আজ আমি তৈরি করব মিনি প্যাটিস, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব খুব পছন্দ করে। Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চিকেন মিনি প্যাটিস। তো দেখুন, তার জন্য নিয়েছি এখানে তিনশো গ্রাম ময়দা, নিয়েছি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়েছি কর্নফ্লাওয়ার। আর আমি এই মিনি প্যাটিসের জন্য কি কি উপকরণ ব্যবহার করব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো দেখুন, প্রথমেই আমি ময়দাটা মেখে রেডি করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেব রিফাইন তেল। এখানে একটু তেলটা বেশি ব্যবহার করতে হবে। তিনশো গ্রাম ময়দার জন্য আমি পঁচিশ গ্রাম মতো তেল ব্যবহার করেছি। খুব সুন্দর করে আলতো হাতে ময়াম করে নেব। দেখুন, খুব সুন্দর করে কিন্তু ময়াম করে নিয়েছি। একটু ধৈর্য ধরেই কিন্তু ময়ামটা করতে হবে। যত ভালো ময়াম হবে প্যাটিস কিন্তু তত খাস্তা হবে। তো দেখুন, এরকম চাপ মুট করে এরকম চাপ দিলেই বুঝতে পারবেন ময়ামটা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। ডোটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্ত হবে না। দেখুন, ময়দা আমি মেখে নিয়েছি, না খুব শক্ত আর না খুব নরম। এবার উপর থেকে একটু রিফাইন তেল মাখিয়ে রাখবো, যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। চাপা দিয়ে সাইড করে রাখবো। এবার আমি প্যাটিসের পুরটা রেডি করব। তার জন্য দিয়ে দেব শুধুমাত্র লবণ। চিকেনে লবণটা মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মতো রাখবো। দেখুন, প্যাটিসের পুর রেডি করব, তার জন্য দিয়েছি কড়াইতে তেল, আর তেল কিন্তু গরম হয়ে এসেছে। এখানে এবার আমি দিয়ে দেব, আছে এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি। তো এখানে কিন্তু কুচিটাই ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট একটু লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, তিন মিনিট মধ্যে আমি আদা, পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি। খুব কিন্তু লাল করে ভাজা যাবে না, একটু কাঁচা কাঁচা ভাব রাখতে হবে। দেখুন, এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। দিয়ে দেব ধনের গুঁড়ো, হাফ চামচের একটু কম দিয়েছি ধনের গুঁড়ো, আর হাফ চামচের একটু কম দিয়েছি জিরের গুঁড়ো। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মিশিয়ে নেব।
হাই ফ্লেমে কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এখানে কিন্তু আমি এই মুহূর্তে জল ব্যবহার করব না। দেখুন, পেঁয়াজ রসুন আর আদার সঙ্গে যে গুঁড়ো মশলা দিয়েছিলাম দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে চিকেন আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেই চিকেন। চিকেনগুলো কিন্তু একটু হাত দিয়ে চেপেই দিতে হবে। এবার আমি লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট একটু চাপা দিয়ে কষিয়ে নেব। এই মুহূর্তে কিন্তু লবণটা আমি ব্যবহার করব না। দেখুন, চিকেন কিছু সময় আমি চাপা দিয়ে কষিয়ে নিয়েছি আর অল্প কিন্তু জল জল ভাব হয়েছে। তো এখানে আমি অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে আবারও চাপা দিয়ে চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু লো ফ্লেমে করতে হবে। দেখুন, চিকেন কিন্তু চাপা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি আর চিকেন কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি এখানে কিছু সস অ্যাড করব। দিয়ে দেব এক চামচ মতো চিলি সস আর দেব এক চামচ টমেটো সস। দিয়ে দেব সীমিত পরিমাণে সয়া সস। দিয়ে আবারও কিছু সময় মিশিয়ে নেব। লবণটা কিন্তু এখনও আমি ব্যবহার করিনি, কেননা সসে কিন্তু অনেক সময় লবণ দেওয়া থাকে। দেখুন, সস দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখানে অল্প একটু লবণ কম আছে, তো দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। যেহেতু আমি সসগুলো ব্যবহার করেছি, সয়া সসে সয়া সস একটু লবণ থাকে, তার জন্য কিন্তু আমি আগে থেকে লবণটা ব্যবহার করিনি। আবারও দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। দেখুন, চিকেনের পুর কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখুন, এরকম কিন্তু শুকনো করতে হবে। কোনো রকম বেশি যদি জল জল ভাব থাকে তখন কিন্তু প্যাটিজে পুর ভরতে গেলে অনেক সময় সাইড দিয়ে জল জল মতো বেরিয়ে চলে আসবে। তার জন্য কিন্তু অবশ্যই ধৈর্য ধরে এরকম শুকনো করে পুরটা রেডি করতে হবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন, চিকেনের পুরটা আমার রেডি হয়ে গেছে, ময়দাও কিন্তু সেট হয়ে এসেছে। এবার আমি আবারও দু থেকে তিন মিনিট মেখে তারপরে লেচি কেটে নেব। আর অন্যদিকে দেখুন, এখানে নিয়েছি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার, এখানে দিয়ে দেব রিফাইন তেল। দিয়ে একটা খুব সুন্দর বেটার তৈরি করে নেব।
দেখুন এরকম আমি লেচি কেটে নিয়েছি। তো অল্প একটু ময়দা দিয়ে লেচিগুলো রুটি শেপ করে বেলে নেব। তো বেলে নিয়ে ফিরে আসি। আটটা কিন্তু আটটা বেলবো আমি। বলেছিলাম আমি আটটা রুটি বেলে নেব, কিন্তু আমি ছটা রুটি বেলে নিয়েছি। তো দেখুন এরকম পাতলা কিন্তু রেখেছি। আর এদিকে যে কর্নফ্লাওয়ার আর রিফাইন তেলের একটা ব্যাটার তৈরি করেছি, দেখুন এরকম কিন্তু ঘনত্ব থাকবে। দেখুন ছটা রুটি তো আমি বেলে নিয়েছি। এবার দেখুন এইভাবে দিয়ে দেব। এবার যে আমি কর্নফ্লাওয়ার আর রিফাইন তেলের যে ব্যাটার তৈরি করেছি এটা এর উপরে দিয়ে দেব। তো আমি এখানে একটা কথা বলি, আমি এখানে কর্নফ্লাওয়ার আর রিফাইন তেল করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তো পুরো রুটির উপরে এইবারে এইভাবে পাতিয়ে নেব। দেখুন পুরোটা আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, ওপর থেকে একটু এইভাবে ছড়িয়ে দেব। আবারও বলছি আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এইভাবে একটু চামচের সাহায্যে পাতিয়ে দেব। এবার দেখুন এর উপরে আরেকটা যে রুটি আমি করে রেখেছি রুটি দিয়ে দেব। সেম পদ্ধতিতে আবারও দিয়ে দেব এই ব্যাটার। তো এইভাবে এক এক করে আমি রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন আটটা রুটি আমি একই পদ্ধতিতে দিয়ে দিয়েছি। এবার কি করব, যেহেতু আমার এই চাপটা একটু ছোট, এখানে নিয়ে নেব একটা বড় সাইজের থালা। এবার উপরে দিয়ে দেব ময়দা। এবার খুব আলতো হাতে একটু বেলে নিতে হবে, একদম আলতো হাতে কিন্তু বেলতে হবে, খুব বেশি চাপ কিন্তু দেওয়া যাবে না। ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে নেব। তো একটু বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন যতটা সম্ভব বড় করে আমি বেলে নিয়েছি। তো দেখুন কেমন মোটা রেখেছি, এটা কিন্তু আরেকটু বেলবো, তবে একটু পিস করে নেই তারপরে। তো দেখুন সাইডগুলো একটা ছুরির সাহায্যে কেটে নেব। যেহেতু মিনি প্যাটিস করব তো একটু তো ছোটো তো করতেই হবে।
এইভাবে কেটে নেব। তো কেটে নিয়ে ফিরে আস। দেখুন এরকম সাইজ করে কেটে নিয়েছি। এটা আরেকটু আমি বেলে নেব। দেখুন সাইডগুলো কিন্তু চাপ দেব না, জাস্ট মাঝখানে একটু এরকম আলতোভাবে বেলে নিতে হবে, একটু জাস্ট বড় করে নেওয়ার জন্য। দেখুন বেলে নিয়েছি। এইবার যে চিকেনের পুর আমি রেডি করেছি পুর দিয়ে দেব। তো আমি আপনাদের এখানে একটা কথা বলি, আপনারা চাইলে এখানে কিন্তু একটু ক্যাপসিকামও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে পুর দিয়ে দিলাম। দেখুন পুর তো দিয়ে দিয়েছি। আর এখানে একটু এক চামচ ময়দা একটু জল দিয়ে একটু গোলা করে নিয়েছি। দেখুন এরকম হাত দিয়ে এরকম গোল করে একটু লাগিয়ে দিতে হবে। তবে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যেন এই সাইডগুলো না লাগে, তাহলে কিন্তু লেয়ারগুলো খুলবে না। একদম অল্প কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দার ব্যাটার না দিয়েও কিন্তু একটু শুধুমাত্র জল দিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার দেখুন এইভাবে ধরে এইভাবে মুড়ে দেব। দুটো আঙুলের সাহায্যে এইভাবে চাপ দিলেই কিন্তু মুখ ছিল হয়ে গেল। দেখুন এই সাইডগুলো কিন্তু অবশ্যই ফাঁকা রাখতে হবে। দেখেই বুঝে নিন আমি কিভাবে করলাম। তো একইভাবে সব প্যাটিসগুলো করে নিয়ে আমি ফিরে আসছি। অবশ্যই কিন্তু এইভাবে দুটো আঙুল দিয়ে, দু হাতের এইভাবে আঙুল দিয়েই কিন্তু চেপে দিলেই মুখ ছিল হয়ে যাবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন একইভাবে আমি সব প্যাটিসগুলো গড়ে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। দেখুন তেল বসিয়েছিলাম, তেল কিন্তু খুব গরম হয়ে গেছে। এবার গ্যাসের জোরটা আমি লো টু মিডিয়াম করে দেব। খুব গরম তেলে কিন্তু ভাজা যাবে না এই মিনি প্যাটিসগুলো। তো দেখুন এবার আমি দিয়ে দেব। একটা একটা করেই আমি ভাজবো। উপর থেকে একটু এইভাবে তেল ছড়িয়ে দেব।
দেখুন আস্তে আস্তে কিন্তু লাল লাল ভাব চলে এসেছে, আর দেখুন লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যাচ্ছে। এবার আমি একটু উল্টে দেব। তো এইভাবে একইভাবে সবগুলো ভাজতে হবে। আবারও বলছি, হাই ফ্লেমে কিন্তু ভাজলে ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা লাল হয়ে যাবে। একটু এইভাবে উপর দিয়ে তেল তুলে দিতে হবে। দেখুন এপিট ওপিট লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব আর একইভাবে সব বাকি প্যাটিসগুলো ভেজে নেব। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তেলটা একটু লো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন একইভাবে আমি সব প্যাটিসগুলো ভেজে নিয়েছি, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই মিনি চিকেন প্যাটিস। তো দেখুন কত লেয়ার পড়েছে, আর লেয়ারগুলো কিন্তু সব খুলে গেছে। তো অবশ্যই একবার আপনারা এইভাবে বাড়িতে তৈরি করুন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। আর এই প্যাটিস কিন্তু আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। তো আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই প্যাটিস কিন্তু স্কুলের টিফিন, অফিসের টিফিন বা সন্ধ্যার টিফিনেও কিন্তু পুরো জমজমাটি রেসিপি হবে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।